ধন্যবাদ আপনাকে। আসছিলাম সেনায় শপিং করতে আমরা। আমার ওয়াইফ বললো নাকি আজকে 26শে মার্চ, তার জন্য কিছু কিছু দিয়ে আসবে, তার জন্য আসা হয়েছে। মূলত আমরা শপিং করতে আসছিলাম সেনায়। আর হচ্ছে আমার ওয়াইফ অনেক মানে ট্রাই করছিল আমাকে এ জায়গায় নিয়ে আসতে, আমি যেহেতু তার জন্য এ জায়গায় আসছি। যাই হোক, অনেক ভালো লাগতেছে। আর মূলত বিষয় হলো সামনে ঈদ, ঈদের মধ্যে প্ল্যান হয়তো প্ল্যান এরকম কোনো কিছু না, এখন বড় হওয়ার কারণে যেহেতু প্ল্যানটা স্লো ছিলাম তখন আর কি প্ল্যানটা অনেক ভারী ছিল, এখন এরকম প্ল্যান নাই। তো যাক, অনেক ভালো লাগতেছে জিনিসটা। না, সে আসলে হোয়াইট জিনিস খুব পছন্দ করে, মেবি সে হোয়াইট, যে আমি ব্ল্যাক পরছি এতে আমার মানে অনেক আমার কাছে আনইজি লাগতেছে।
যেহেতু আপনি ব্ল্যাক পরে আসছেন।
সে আমাকে এটা পরতে দিয়েছিল না, আমি ব্ল্যাক টি শার্ট পরে আসছি। তো যাই হোক, আমাকে আজকে অনেক প্ল্যান্টে নিয়ে আসছে শপিং করতে, তার পছন্দের কোনো জিনিস কেনাকাটা করবো এটাই। আর তার যে পছন্দের কালার, যে কালারটা আমাকে সেটাই সে গিফট করবো আজকে, সেই অনুযায়ী আমাদের সেনা শপিং কমপ্লেক্স আসা হয়েছে। তো ধন্যবাদ আপনাদেরকে।
এটা বলা যায় কেমনে? এটা ইনকামের বিষয় না, মানুষটা কেমন হয় সেটা। যদি হ্যাঁ ৳৫,০০০ যদি ইনকাম করে তাতে কোনো সমস্যা নাই, ১,০০,০০০ টাকা করলো, মানুষটা কেমন সেটা হচ্ছে বড় কথা। টাকা দিয়ে কোনো।
কমসে কম 50,000 টাকা এখন বর্তমান বাজারে আর কি 50,000 টাকা ইনকাম থাকা উচিত। যেহেতু আমার এত নাই, তারপরেও আমি এতটা বলতেছি, সামনে হয়তো বা কোনো কিছু হবে, তার জন্য আমি একটা টার্গেটে রাখছি, যেটা মানুষের একটা স্বাভাবিক মানুষের জীবনযাপন করার জন্য এটা দরকার, মানে এটা প্রয়োজন আর কি।
একটা ছেলের বিয়ে। আচ্ছা। হ্যাঁ।
বর্তমান বাজারে এখনকার একটা ছেলে একটা মেয়ে বিয়ে করতে গেলে একটা ছেলের ইনকাম কমসে কম 50,000 টাকা বেশি দরকার।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
ছোটো ছিলাম তখন একটা মার্কেটের জন্য নিজের আক্ষেপ থাকতো যে আমি এটা কিনবো ওইটা কিনবো, মানে মার্কেটের জন্য একটু মানে মনটা উদার হয়ে যেত। এখন আসলে তা না, এখন মানে আর কি বড় হওয়ার কারণে দিন দিন আস্তে আস্তে মানে মনের ভাবটা ওরকমভাবে প্রকাশ হচ্ছে না।